আলাইকুম। Borka House এর পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টির বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আমরালা কাটিংয়ের গ্রাউন্ড বোরকাটি, দেখতে পাচ্ছেন আমরালা ডিজাইনের গ্রাউন্ড বোরকাটি খুবই চমৎকার। কাপড় থাকবে অরিজিনাল দুবাই জাফলং কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। বোরকা দুই পাশে দুটি বেল পেয়ে যাবেন আপনাদের পরার সুবিধার্থে। হাতায় থাকবে হুররাম স্টাইল, হাতাটি দেখতে দেখে দিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে। হাতায় থাকবে হুররাম স্টাইলের, আপনার হাতায় খুবই চমৎকার এমসি পাতা প্লাস গ্লাস পাতা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম সলিড। ফ্রন্ট সাইডটা আপনার আমরালা ডিজাইনে থাকবে, নিচে নিচের অংশটা দেখতে পাচ্ছেন আমরালা ডিজাইন থাকবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত এমসি পাতা প্লাস গ্লাস পাতা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য যা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই বোরকাটা চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, একটা একটু সব দেখে দেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনার অন্য হিসাবে এমসি পাতা প্লাস গ্লাস পাতা থাকবে, খুবই লং ফ্রসে যে অন্য যাব, খুবই লং ফ্রসে যে অন্য যাব, খুবই লং ফ্রসে যে অন্য যাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসে যে অন্য যা পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধাতে দেখে দিলাম। সো বেশ কথা না বলে সরাসরি কালার আপডেট চলে যাবো। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি। সি গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, দুই হাজার পঁচিশ সালে viral borka collection এটা। সি গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে সবার পছন্দের একটি কালার পেঁয়াজ কালারটি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটি কালার পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। পেঁয়াজ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে গোল্ডেন কালারটি, সবার পছন্দের একটি কালার গোল্ডেন কালারটি দেখে দিচ্ছি। গোল্ডেন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটি কালার গোল্ডেন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চমৎকার একটি কালার গোল্ডেন কালারটি, খুবই চমৎকার একটি কালার গোল্ডেন কালারটা। আমাদের ব্যাক সাইডটা আবার দেখে দিচ্ছি। ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডটা আপনার খুবই চমৎকার আর খুবই লং ফ্রসের যে গেট দেখতে পাচ্ছেন, গেটটা খুবই লং ফ্রসে থাকবে। রয়েছে আমাদের ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি। ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার ডিজাইন, আমরা ডিজাইন দিয়ে তৈরি করে বোরকাগুলো। গেটে খুবই লং প্রসেস থাকবে। সর্বশেষ যে কালারটা দেখবো সেটা মেরুন কালারটি, সবার পছন্দের একটি কালার মেরুন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মেরুন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার মেরুন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্যাক সাইডটা আবারও দেখে দিচ্ছি, ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডে খুবই চমৎকার। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।